ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে গোটা বগুড়াতেই প্রতিকূল আবহাওয়া, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি যে বিভিন্ন জায়গায় আপনার ভোটার উপস্থিতি একদম কম। আমরা বর্তমানে সোনাতলা উপজেলায়, সোনাতলা উপজেলার এই সুকানপুকুর যে কেন্দ্র, উচ্চ বিদ্যালয় কেন্দ্র, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোটার উপস্থিতি একেবারেই কম এবং যারা ভোট দিতে আসছেন তারাও মানে সংখ্যায় এত কম যে এখন পর্যন্ত দশ শতাংশ ভোট পড়েনি। বেলাও অনেক হয়ে গেছে। তারপরেও আমরা মনে করছি যে ভোট হয়তো বেলা পড়া শেষ হয়ে যাওয়ার পর আবার হয়তো কিছু বাড়তে পারে। তবে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দাঁড়িয়ে আছেন ফজলুল করিম। ফজলুল করিম উনি হলো প্রিজাইডিং অফিসার। তার কাছে একটু শুনতে চাচ্ছি যে ভোটের সুষ্ঠুতা নিয়ে, যে কোনো জাল ভোট পড়েছে কিনা, কারণ আমরা গাবতলীতে দেখেছি যে জাল ভোট পড়ছে। তো আপনার এখানে কেমন ভোট হচ্ছে, এখানে যদি আমাকে একটু বলেন তাহলে আমি আপনার সাথে একটু একটু শুনতে চাইতে চাচ্ছিলাম।
এখানে সকাল থেকে যে ভোটটা হচ্ছে সম্পূর্ণরূপে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোনোভাবে জাল ভোট বা অনিয়ম করে একটা ভোটও আমার জানা মতো এখানে হয়নি। সম্পূর্ণ সুষ্ঠু ভোট, কিন্তু ভোটের উপস্থিতি খুবই কম, এটা বলা যেতে পারে। আমার এখানে ভোট পড়েছে আট পয়েন্ট উনআশি শতাংশ।
আপনি শুনছিলেন যে ভোট আট পয়েন্ট উনআশি শতাংশ ভোট পড়েছে, তার মানে বুঝতেই পারছেন যে ভোটারের উপস্থিতি খুবই কম। তবে আমরা মনে করছি, আশা করছি যে হয়তো বেলা শেষে হয়তো বিকাল চারটার দিকে হয়তো আরও লোক সংখ্যা বাড়তে পারে। মোটামুটি সোনাতলার সুকানপুকুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।